হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো এসকেবিইউ অর্থাৎ সিধু কানু বিরসা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছে তাদের জন্য আজকে আমি আলোচনা করব। এখানে SKBU NEP 5th semester minor history syllabus discussion করব আজকে। তোমাদের মাইনর হিস্ট্রিতে কোন কোন বিষয়গুলো থাকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে। আমাদের অফিসিয়াল ডিটেলস এখানে দেওয়া আছে এই পেজের মধ্যে, তোমরা দেখেই নিতে পারছো। এখানে আমাদের একেবারে সেন্ট্রাল গভর্নমেন্টের permission of physical education private লিমিটেডের আন্ডারে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পারমিশন নেওয়া রয়েছে। এবং এখানে আমাদের দেখো সিআইএন নাম্বার অর্থাৎ রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে, যেখান থেকে আমরা গভর্নমেন্ট থেকে পারমিশনটা পেয়েছি। এবং আমাদের যে অফিসিয়াল যে নাম্বার রয়েছে তোমরা ভিজিট করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বারে। এখানে সমস্ত ডিটেলস ইউনিভার্সিটি দেওয়া আছে, আওয়ার কোর্স ফি যেটা দেওয়া আছে, our course fee, course details এখানে দেওয়া আছে। তোমরা যদি ফার্স্ট অথবা সেকেন্ড সেমিস্টারে পড়ে থাকো তাহলে তার জন্য কোর্স ফি 999 রুপিসের বদলে কিন্তু 499। এখন লিমিটেড অফার রয়েছে, এই মাস পুরো অফার চলছে আমাদের, এবং এখানে সম্পূর্ণ 50% ডিসকাউন্টে তোমরা কোর্সে অ্যাড হতে পারছো। তোমাদের থার্ড এবং ফোর্থ সেমিস্টারে যদি কোর্সে অ্যাডমিশন নিতে চাও তার জন্য আমাদের পুরো কোর্স ফি রয়েছে 1199, কিন্তু 50% অফে তোমরা পাচ্ছ এখন মাত্র 599 রুপিসে। এবং ফিফথ সেমিস্টারের টোটাল কোর্স ফি রয়েছে তোমার 1199, কিন্তু এখন তোমরা যেহেতু 50% অফে পাচ্ছ সেহেতু তোমরা 599-এর বিনিময়ে তোমরা পুরো প্যাকেজটা আমাদের কাছে পড়তে পারছো। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের সিলেবাস সংক্রান্ত আলোচনা। ডিটেলসে কি রয়েছে দেখে নেই আমরা আমাদের এই সিলেবাসে। দেখো, প্রথমত তোমাদের রিফর্ম হিস্ট্রি অফ বেঙ্গল, অর্থাৎ এখানে রিফর্ম অ্যান্ড হচ্ছে resurgence 18th century to 1916, অর্থাৎ অষ্টাদশ শতক থেকে 1916 খ্রিস্টাব্দ পর্যন্ত যে ইতিহাস রয়েছে সেই ইতিহাসটা আমাদের পড়তে হবে। এখানে ইউনিট নাম্বার ওয়ানে আমরা পড়বো studying the East India Company's transformation. এখানে আমরা from utility to free trade, এখানে evangelicals, the Orientalists, William Jones and the Asiatic Society, the Fort William College and the Hindu College সম্পর্কে আমাদের এখানে পড়তে হবে। Then Derozio and Young Bengal movement অর্থাৎ নব্যবঙ্গ আন্দোলন সম্পর্কেও আমরা এই ইউনিটে কিন্তু পড়বো। অর্থাৎ এখানে যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ট্রান্সফরমেশন ঘটেছে সেই বিষয়ে আমরা জানবো। দেন ইউনিট নাম্বার টুতে আমাদের রয়েছে ইডিওলজিক্যাল ডিবেট অ্যান্ড যে খ্রিস্টান মিশনারিজ। এখানে আমরা বিশেষ করে খ্রিস্টান মিশনারিজদের মধ্যে William Carey, Marshman, William Ward এদের ব্যাপারে কিন্তু আমরা পড়বো।
Then Anglist and Orientalist controversy, মানে প্রাচ্য পাশ্চাত্য বিতর্ক যে রয়েছে সেটা সম্পর্কে আমরা জানবো। Macaulay Minutes and the coming of Western education, এবং আমরা পাশ্চাত্য শিক্ষা সম্পর্কেও আমরা এখানে পড়বো। Cultural changes and social and religious reform movements, এখানে আমরা কিছু সাংস্কৃতিক পরিবর্তন এবং সামাজিক ও ধর্মীয় যে সংস্কার আন্দোলন রয়েছে সেই আন্দোলন সম্পর্কে আমরা পড়বো। খ্রিস্টান মিশনারিজ সম্পর্কে আছে the advent of printing and the implications, education, indigenous and Western Hindu and Muslim religious তোমার হচ্ছে রিভাইভালিস্ট মুভমেন্ট সম্পর্কেও আমরা এই ইউনিটটাতে পড়বো এবং জানবো। ক্লিয়ার? ইউনিট নাম্বার 2 আমাদের হয়ে গেল। এবার পরবর্তী ইউনিটগুলো আমরা জেনে নেব কি রয়েছে। পরবর্তী ইউনিট রয়েছে 3 নাম্বার ইউনিট। ইউনিট নাম্বার 3-এ রয়েছে এখানে সোশ্যাল রিফর্মস ইন ইন্ডিয়া, অর্থাৎ ভারতে যে সমাজ সংস্কার যে রয়েছে সেই সমাজ সংস্কার সম্পর্কে আমরা জানবো। এখানে রয়েছে society in the late 18th century, মানে পরবর্তী অষ্টাদশ শতকে বা সে অষ্টাদশ শতকের শেষ মুহূর্তে দাঁড়িয়ে সমাজ কেমন ছিল সেই সম্পর্কে আমরা পড়বো। এখানে রিলিজিয়াস মানে ধর্ম এবং সোশ্যাল রিফর্মস বলতে গেলে এখানে ধর্মীয় সংস্কার এবং সমাজ সংস্কার সম্পর্কে আমরা জানবো। রামমোহন রয়, রাজা রামমোহন রয় এবং ব্রহ্ম মুভমেন্ট অর্থাৎ ব্রহ্ম সমাজের আন্দোলন আমরা পড়বো। এখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে আমরা জানবো অ্যান্ড his reforms এবং তার সংস্কার যে আন্দোলনগুলো ছিল বা তার সংস্কারগুলো ছিল সেগুলো সম্পর্কে আমরা পড়বো। কন্ট্রিবিউশন অফ আব্দুল লতিফ, আব্দুল লতিফের যে মানে এখানে কন্ট্রিবিউশন বা অবদান ছিল সেই অবদান সম্পর্কেও আমরা এখানে পড়বো। দেন রয়েছে ইউনিট নাম্বার 2-তে রয়েছে বিবেকানন্দ অ্যান্ড রামকৃষ্ণাইট মুভমেন্ট, ঠিক আছে, বিবেকানন্দের যে এবং রামকৃষ্ণের যে আন্দোলন ছিল সেগুলো আমরা জানবো। আলিগড় মুভমেন্ট বা আলিগড় আন্দোলন সম্পর্কে আমরা জানবো এবং পড়বো। ইউনিট নাম্বার 4, ইউনিট নাম্বার 4 রয়েছে impact of politics in Bengal, অর্থাৎ আমাদের এখানে যে রাজনীতির যে প্রভাব বাংলায়, সেই বাংলায় রাজনৈতিক প্রভাব সম্পর্কে আমরা জানবো। এখানে রয়েছে কনজারভেটিভ রেসপন্স, এখানে growth of traditional modernizers and তোমার হচ্ছে their thought on social upliftment, okay. এখানে আমাদের গ্রোথ অফ ট্র্যাডিশনাল মডার্নাইজার্স বলতে এখানে যে এখানে বিশেষ করে যে ট্র্যাডিশনাল মডার্নাইজার্স বলতে এখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বলা হয়, কেন বলা হয়, কিসের জন্য বলা হয়, ঠিক আছে, পাশ্চাত্য আধুনিকতাবাদী কেন বলা হয়েছে তাকে, এই সমস্ত বিষয় আমরা এখানে জানবো এবং পড়বো। এবং এখানে বেশ কিছু ডিবেটস এবং রয়েছে জেন্ডার সম্পর্কে, লিঙ্গ সম্পর্কে, সেই প্রসঙ্গটা আমরা এখানে পড়বো। দেন রয়েছে পার্টিশন অফ বেঙ্গল, বলতে গেলে এখানে রয়েছে বঙ্গভঙ্গ বা বাংলা যে মানে বিভক্ত হয়েছিল লর্ড কার্জন যেটা করেছিল 1905 খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ সম্পর্কে আমরা পড়বো। Curzon and the administrative blueprint, okay, এখানে যে চক্রান্ত করেছিল, বিশেষ করে ব্লু প্রিন্ট বলতে এখানে একটা ছক কষেছিল যে বাংলাকে কি করে ভাগ করা যায়, বাংলাকে কি করে বিভক্ত করা যায়, এই নিয়ে লর্ড কার্জন একটা ছক কষেছিল, একটা প্ল্যান কষেছিল, সেই বিষয়ে আমরা এখানে জানবো এবং পড়বো। দেন স্বদেশী মুভমেন্ট, যেটাকে আমরা স্বদেশী আন্দোলন বলি, and Congress split at Surat, এবং 1907-এ সুরাট বিচ্ছেদ হয়েছিল, অর্থাৎ কংগ্রেসের মধ্যে যে ভাঙন হয়েছিল সেই ভাঙনটাও আমরা জানবো এবং পড়বো। ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধ, এখানে লখনৌ প্যাক্ট রয়েছে এবং হোম রুল মুভমেন্ট অর্থাৎ লখনৌ চুক্তি এবং হোম রুল আন্দোলন সম্পর্কে আমরা পড়বো এবং জানবো। ক্লিয়ার? 4 নম্বর ইউনিট চলে গেল। তো এই ছিল আমাদের টোটাল 4টা ইউনিট বা 4টা মডেল বা 4টা অধ্যায় আমাদের সিলেবাস এবার রয়েছে। যারা এসকেবিইউর আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে স্টুডেন্টরা পড়ছো, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তাদের ডিটেলসটা তো আগেই বলে দিয়েছি। আমাদের নাম্বারটা সেভ করে রাখতে পারো, এটা আমাদের অফিসিয়াল নাম্বার। তোমাদের যদি কখনো মনে হয় যে আমাদের সেন্টারে অ্যাডমিশন নেওয়াটা খুব দরকার, খুব প্রয়োজন, পুরো সেমিস্টারের কোর্স ফি মাত্র তোমাদের 50% অফারে তোমরা পেয়ে যাচ্ছ। ফিফথ সেমিস্টার স্টুডেন্টরা মাত্র 599 পুরো প্যাকেজিং কোর্স। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের টোটাল কোর্স ডিটেলসে। পুরো 599 বিনিময়ে তোমরা পুরো 6 মাস আমাদের কাছে পড়তে পারছো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.